আর এত আওয়াজ
ছিল আর ওর ছিল।
শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে শাড়ি পরে বেরিয়েছি, চুড়িদার পরিনি। তার কারণ হচ্ছে আজ একটুও সময় ছিল না। আর চুড়িদারটা পরবো হচ্ছে সেই ছেলের স্কুলে যাব তখন পরবো। আজকে বোতলে জলও আনিনি, আজকে প্রচুর কষ্ট হবে। তার মধ্যে ঢুকতে হলো পঞ্চায়েতে। তা যার যাবো সে বললো যে আজকে যেও না দিদি, কাল যেও। আমি বলছি, কালকে গেলে তো হবেই না, আজকে আমি যাব, আজ আমার তাড়াতাড়ি আছে। তাড়াতাড়ি করে আমি চলে যাব ছেলের স্কুলে। আমার ছেলের আমি দশটা সাড়ে দশটা অবধি করবো, তারপরে আর করবো না। তো বলছে ঠিক আছে আমি যেতে পারছি না, তাহলে তুমি যাও। তাহলে আমি চিনি, আমি নিজেরটা নিজে করে নেবো, যেখানে পারবো না তোকে ফোন করবো। তো সেই হচ্ছে ব্যাপার। তো চলো যাই, দেখি কতটা কি কালেকশন করতে পারছি। না পারলে জল ফল নিইনি তো, গলা ফলাগুলো একদম শুকিয়ে যাচ্ছে। উফ, আর গরম লাগছে, শাড়ি পরে মনে হয় বেশি গরম লাগছে। তো চলো আগে যাই। আর এত আওয়াজ করে এরা, বাবারে বাবা, খুব ভালো লাগে। তবে একটা জিনিস অভ্যাস হয়ে যায়, তখন আবার এদের আওয়াজ না থাকলে আবার ভালো লাগে না।
তাড়াতাড়ি করে টোটোতে উঠলাম। টোটো দাদাকে ভাইকে বললাম যে ভাই তুমি আমাকে একটু ভিতর অবধি ছেড়ে দেবে? বললো হ্যাঁ। সেই বলেই টোটোয় উঠেছি, কিন্তু ওঠার পর এই যে ইনি উঠেছে না, ইনি যাবে স্টেশন, সেই জন্য বললো দিদি ভাই তুমি কি কাছের রাস্তার উপরে নেমে যাবে? কি আর করা যাবে? আমি বললাম ঠিক আছে, তোরাও গরিব মানুষ, আমিও গরিব মানুষ, সবই গরিব মানুষের কষ্ট বুঝি, তো চ আমাকে রাস্তাতেই নামিয়ে দিস।
চলে এসেছি কাছ থেকে। আর এই ছেলেকে পাঠালাম আগে যে লাইন দে, আর প্রথম দিকে লাইন দে, আর আমি যাচ্ছি পিছন থেকে। ওর হচ্ছে স্কুলে হচ্ছে ফর্ম জমা দেওয়ার দিন, ছেলের স্কুলে ফর্ম জমা দিতে যাচ্ছি। কাছ থেকে এসে কোনো কাজ হয়নি, কিছু হয়নি। সবজি কটা একটু জলে ভিজিয়ে দিলাম, দিয়ে এই যে চলে যাচ্ছি দেখো। আর ছেলেকে সাইকেল করে, ছেলে সাইকেলে গেল, আমি হেঁটে যাবো, সেজন্য ছেলেকে সাইকেল করে আগে পাঠিয়ে দিলাম। আর তুই যা গিয়ে লাইনটা দে, কারণ এসে আবার রান্নার ব্যাপার আছে, সেই জন্য। তো চলো যাই।
স্কুলে চলে এসেছি, স্কুলে বসে আছি আর লাইন দেওয়া হয়েছে, কে কার আগে কে কার পরে সেটা হিসাব হচ্ছে। আর এখানে সবাই ফর্ম জমা দেওয়ার জন্য ব্যস্ত, যে যে আগে দেবে তার মানে আগে আগে হয়ে যাবে সেই কারণে। আর আমি আর ছেলে এসেছি, আর এখানে কতক্ষণ যে লাগবে তা নিজেও জানি না, কত বেলা হয়ে যাবে সেটাও জানি না। তা আমি যেখানে কাজ করি সেই দাদাও স্কুলে এসেছিলো, সেই স্কুলে ময়লা তুলতে। তখন আমি সেই দাদা আমাকে বললো এখানে বসে, আমি বললাম ছেলেকে এই ভর্তির ফর্ম জমা দিতে এসেছি। এক ছেলের এই কাজ করে এসে তারপরে ছেলের স্কুলে আবার ভর্তির ফর্ম জমা দেওয়া, বাড়ি এসে দেখো আমি দেড়টা বেজে গেছে বাড়ি এসেছি। এসে এখন কখন রান্না করব, কখন কি করব আমি নিজেও জানি না, এত অসুবিধার কষ্ট হচ্ছে।
আজকে করবো বাঁধাকপি মাছের মাথা দিয়ে ঢেঁড়স ভাজবো, আর করবো হচ্ছে মাছের ঝোল। কখন যে রান্না হবে আর খাবো কখন তা জানি না। বাইরে করলে ঘরে কাজ হচ্ছে না, ঘরে করলে বাইরে হচ্ছে না। তারপরে ছেলে বললো মা একটু একটা পেপসি খাবো, নিয়ে আসবো, নিয়ে এসছে। ও পেপসি খেতে খেতে আমাকে একটুখানি দিয়েছে, বলছে মা তুমি একটুখানি খেয়ে দেখো, তাই আমি একটুখানি মুখে নিয়ে খেয়ে দেখছি। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই জন্য শেয়ার করলাম। আর কি বলো তো, ভিডিওর কাজটাও ঠিকঠাক করে করতে পারছি না, শর্ট ভিডিওগুলো এখন করা হচ্ছে না, শর্ট ভিডিওটা করছি না। তার মানে কি বলো, শর্ট ভিডিওর তো কোনো আর্নিং নেই, কোনো ইনকাম নেই। শর্ট ভিডিও থেকে আমি এখন আর কিছু পাই না। শর্ট ভিডিও যদি হাজারে হাজারে ভিউ হয় তাহলে সেখান থেকে কিছু পাওয়া যায়। শর্ট ভিডিও যে আমাদের যেহেতু আগে হতো হাজারে ভিউ, কি জানি কেন এখন চ্যানেলগুলো, আমাদের পুরানো চ্যানেলগুলো এত ডাউন হয়ে গেল। মানে যারা বড় চ্যানেল তাদের ভিউ যথেষ্ট আছে, যারা ছোট চ্যানেল তাদের ভিউ যথেষ্ট আছে, কিন্তু যারা মাঝখানের চ্যানেল তাদের কিন্তু চ্যানেলে কোনো ভিউ নেই জানো। আর এই করতে করতে দেখো ঢেঁড়সটা ভাজা বসিয়ে দিয়েছি, আর বসিয়ে দিয়ে এখন রান্না বসাতে নিয়েছি। আর ছেলের সাথে কথা বলছিলাম। এই দেখো জ কী হয়েছে বলো তো, যে জল আমি এসে দেখলে তোমরা যে আমি বালতিতে জল ভরে গামলায় পাইপ দিলাম, কিন্তু সেখান থেকে জল আমি ভরতে পারলাম না, গামলা খালি। এবার বর এসে চান করবে, সেই কারণে ছেলের উপরে বলছিলাম যে যেই নিয়ে নিক, নিজেদের তো দেখে শুনে ভরতে হবে, কী করা যাবে, কিছু করার নেই। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো ঝটপট করে বাঁধাকপি কাটছি, আলু কাটবো, বাঁধাকপিটা কুকারে ভাপিয়ে নেবো। এখনকার বাঁধাকপি তো ভাপিয়ে না নিলে ঠিক করে মানে সেদ্ধ সেদ্ধ হবে না, সেই জন্য দেখো কত হাত চালিয়ে স্পিড করে কাটছি।
ছেলেকে বললাম বাবা একটু মুড়ি মাখতো, একটু মুড়ি খাই, মানে পেটটা জ্বলে যাচ্ছে খিদে। ফোন বাজছে, খেয়ে নে। ঢেঁড়স ভাজা বসিয়েছি, বাঁধাকপিটা দিয়ে মাছের মাথা দিয়ে করবো, ভাত বসিয়ে দিয়েছি, মাছের ঝোল করব। ও একটা পেপসি এনে খেলো, আমাকে একটু দিল। আর এই যে হচ্ছে মুড়ি, সব চানাচুর ফেনাচুর পেঁয়াজ দিয়ে আচার দিয়ে মেখেছে। মাকে ফোন করলাম, মাকে বোনকে ফোন, মানে মায়ের ভীষণ শরীর খারাপ। আর এখানে আমি মানে কোন দিক সামলাবো আমি নিজেও জানি না, তার মধ্যে কাজে বেরোনোর জ্বালা। গরমটা দেখতে পাচ্ছ কিভাবে? দেখো গা ধুলাম, ওখান থেকে এসে জামা কাপড় ধুয়ে, অত জামা কাপড় ধুয়ে এক বালতি জলে গা ধুলাম, আর এক বালতি জলে সব জামা কাপড় ধুয়ে দিলাম। প্রচুর গরমে কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে বলার কথা না। রান্না বসিয়ে দিয়েছি, আর ভেন্ডি ভাজাটা হয়ে যাক, তারপর মাছ বসাবো, তারপর বাঁধাকপিটা বসিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি এই যে আলুগুলো, এই যে আলুগুলো সব কাটবো। আর ছেলে বসে আছে, ছেলে বলছে মা আমারও খিদে পেয়েছে, তা আমারও খিদে পেয়েছে। বিকালে আবার মা বাপের বাড়ি যাবো, তো বোন তো ধরো মায়ের শরীর খারাপ, কী করবে রাগা মানে কি বলবো, বোনেরও প্রচুর শরীর খারাপ। কবে থেকে মাকে বলছে তুমি চলো ডাক্তারখানা, যাচ্ছে না যাচ্ছে না। বোনেরও প্রচুর শরীর খারাপ, মানে এত গরমে না আমার বোনের প্রচুর শরীর খারাপ করে, সেই জন্য ওই জন্য ও কী করবে আরও পারে না। ও তো মানে চাকরির কাজ থেকে এসে ঘরে কাজকর্ম রান্না করা, তারপর যে ওর শরীরটা এত খারাপ, মানে গরম পড়লেই বোঝো তো, প্রত্যেক মানুষের ওর শরীরটা একটু বেশি মাথা যন্ত্রণা করে, সব থেকে বড় কথা। তো কি করা যাবে,
ও এখন রান্না করছে, ওকে ফোন করলাম, বললো দিদি আমার শরীর খুব খারাপ। তা ও কালকেও ফোন করেছিলাম, ওর শরীরটা ভীষণ খারাপ হয়েছে। আমার তাহলে কি করা যায়, বলছে বিকালে মাদের বাড়ি তাহলে একবার যাবো। তা বিকালে যাবে দেখি, মা তো আমাকে ফোন করে ডাকলো যে আজ বিকালবেলা বলে দেবো ডাক্তার কি বলেছে। আমি দেখি বিকালে কি করি। আর খিদে কি রান্নার দিকে কাট সবজি কাটবো না খাবো বুঝতে পারছি না, আর গরমে জীবনটা বেরিয়ে যাচ্ছে আমার। এই যে ছেলেকে বললাম বাবা কটা রসুন ছাড়িয়ে দে, জানো তো কেন বলো তো, এই যে আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, বাঁধাকপিটা ভাপাতে দিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি। আর এই যে দেখছি কি রান্না করতে গিয়ে একটা পটল পেকে গেছে, পাকা পটল খেতে আমার খুব ভালো লাগে। আর এই টমেটোগুলো দেখো বসিয়েছি মাছের ঝোল, বাঁধাকপিটা ভাপিয়ে নিয়েছি, আর হচ্ছে ভাতটা হয়ে এসেছে। আর অনেক দিন পর আমি মশলা আজকে শিলে বাটলাম। দেখছি পটল দেখছি রেখেছিলাম যে কালকে নিরামিষ সাথে ভাজবো বলে, তো দেখছি পেকে গেছে। তো তোমরা তো জানো আমার পাকা পটল খেতে খুব ভালোবাসি, মানে ভাজা আর কি খেতে ভালোবাসি, মানে ভাজাটা। আমার বর তো ছুঁয়েও দেখবে না, পটলের দানা হলে ও আর খায় না, ও দাঁতে আটকে যায়। আর স্কুল দিয়ে এত দেরি হয়ে গেছে কি বলার কথা না। ভালোই এই সপ্তাহে এসে যাবো, রবিবার সকালে তোমার পড়া থাকে?
হুম। সকালে না।
তোমার সাথে যাবে তো?
কোথায়?
মাসিকে বলি দেখি, ওই এসে যাবো, চালিয়ে যাবো।
চার্চে?
আমি বলেছিলাম যে আমার ছেলে সায়েন্স আমার মতো নাম্বার দেয়, সায়েন্স যদি পড়তে পারে কবি তোমার কাছে যাবো, তখন তো যাওয়া উচিত।
হুম।
তো বলেছিলাম ছেলে নিয়ে যাবো।
যখন হয়ে যাচ্ছে তাহলে যাবো না কেন?
আরে দেখো ছেলের সাথে কথা বলছিলাম, ছেলের স্কুলে যে ওই যে কি বলে ছেলের মানে স্কুলে কে কী নিয়ে ভর্তি হলো, কে কী নিয়ে পড়ছে, সেই সব বিষয়ে কথা হচ্ছে। তো ছেলে সব তোর বন্ধুরা, মা বলছে মা বন্ধুরা বলছে যা তুই সায়েন্স নিয়েছিস তোর বাস, এরম করে যেমন বন্ধুরা আর কি আর কি করে, তো সেরকম করে সবাই বলছিল যে সায়েন্স কেউ নেয়, এত চাপের পড়া কে পড়ে রে, এরকম করে বলছে। তো ছেলে বলছে আমি পড়লে মাকে বলেছি সায়েন্স পড়বো, নাহলে অন্য কিছু পড়বো না, সায়েন্সটাই আমার ভালো লাগে, অঙ্কটা ভালো লাগে, এই সব কি আর কি বলা বলি করছিলো। তো এই হচ্ছে বন্ধু। দেখো মশলা করে নিয়ে ওখানে হচ্ছে মাছের ঝোল বসা, মানে কি বলবো মাছের ঝোল বসিয়ে, আর এইখানে দেখো এই যে একটু রসুন বেটে নিচ্ছি, বাঁধাকপিতে দেবো। মাছের ঝোল তো বসানোই হয়ে গেছে, আর এটা বাঁধাকপিতে দিয়ে দেবো বলে একটু রসুন বাটছি। আর পেঁয়াজ দেখো কুচিয়ে রেখে দিয়েছি, আর পটলটা ভাজবো, বাঁধাকপি যে বসাবো না সেই তেলেই পটলটা ভাজবো। আর টমেটো কুচিয়েছি, টমেটোগুলো তোমরা দেখলেই তো যে কতটা খা মানে রাখছি এই গরমে শোকেসের ভিতর সবই খারাপ হয়ে যাচ্ছে, সেই জন্যে ভালো লাগছে না আর কি গরমের মধ্যে না। আর ওই ছেলেকে হাত নাড়িয়ে নাড়িয়ে বলছিলাম, তো আমি বললাম যে এই হচ্ছে ব্যাপার, যে তুই হচ্ছে বন্ধু, মানে বন্ধু বাঁচতে হয় সবসময় ভেবে চিনতে, কেন বন্ধুরাই পারে যে বন্ধুদের ভালো রাস্তায় আনতে, আবার বন্ধুরাই পারে বন্ধুদের খারাপ রাস্তায় নিয়ে যেতে। বলে একটা ভালো ছেলে যদি দশটা খারাপ ছেলের সাথে মেশে তাহলে কিন্তু তাকে খারাপ হতে বেশিক্ষণ লাগে না, কিন্তু একটা খারাপ ছেলে যদি দশটা ভালো ছেলে মানে সাথে মেশে, মানে ভালো লোক ছেলে না শুধু ছেলে না, সবার মেয়ে ছেলে সবার পক্ষে, তাহলে কিন্তু সে ভালো হয়ে যায়। তো সেই বলতে সেই হচ্ছে কথা বলা, যে ভালোর সাথে মিশলে তোমার ভালো হবে আর খারাপের সাথে মিশলে খারাপ হবে। কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস আর খারাপ সঙ্গে নরকবাস, এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো বাঁধাকপিটা দেখতে পাচ্ছ, বড় বড় করে আলু দিয়ে মাছের মাথা দিয়ে, আর মাছের কাঁটাটা আমি বেশি ভাঙিনি, আমার ছেলে খেতে খুব ভালোবাসে কাঁটা, সেই জন্যে। আর কালকে নিয়ে এসেছিলাম ওই দোকান থেকে দই, সেই দইটা আজকে হাড়ে মানে ভাঁড়ের মধ্যে পেতে দিয়েছি। আর ছেলে একটু ফোন দিয়ে গান শুনছিল, আমি আবার একটু নিয়ে নিলাম। বর চলে এসেছে, এখন নেই হচ্ছে কারেন্ট, বর হচ্ছে হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছে। ওই দেখো আমাদের ঘরের অন্ধকার, পুরো অন্ধকার, পাখা বন্ধ, উপরের পাখা নিচের পাখা, আর মিটারে তো আলোই নেই দেখতে পাচ্ছ, পুরো অন্ধকার ঘর একদম। কি ভিডিও করবো অন্ধকারের মধ্যে দিয়ে, সেই কারণে ভিডিও করাও কিন্তু কম হয়ে যাচ্ছে, এত অন্ধকার যে কি বলবো।
ডাকছি আর ও কোথা থেকে এসে আমার শাড়ির মধ্যে, মানে শাড়ি পরে গেছি তো আজকে, আমি জানি চুড়িদার পরে স্কুল যাবো, ওই শাড়িটা পুরো ভিজে যাবে, ওই শাড়ি পরে গেছি কাজে, তো এরকম পায়ের মানে তলা দিয়ে এসে ঢুক করে পায়ের মধ্যে ঢুকে পড়েছে। আর আমি তো জানো বিড়ালে এসে কত ভয় পাই, আমার তো ভাল লাগে না। আর সত্যি কথা বলতে আমি বিড়াল কুকুরে ভীষণ ভয় পাই। বিড়াল আসতে বাবা, বিড়াল কুকুরে ভয় পাই না, ইঞ্জেকশনে ভয় পাই আমি। আমার সত্যি কথা বলতে ওই জন্য খুব ভয় লাগে। কত আওয়াজ হচ্ছে কেন? বাবাকে জিজ্ঞাসা করো না, আসতে করো।
এত অবস্থা হবেই, এর থেকে আস্তে করে করবো।
হ্যাঁ আসতে,
বৃষ্টি কাল থেকে বৃষ্টি হওয়ার কথা রবিবার থেকে, তারপর শুনলাম ছ তারিখ আর সাত তারিখ
কালকে হবে।
কিন্তু আজকে প্রচুর হাওয়া ছিল সোনা।
হবে। কালকেও তো হাওয়া ছিল, কালকে হাওয়া
আমি ওই যে ওইখানে গেছি কাজে না, আমি কোথায় গেছি, কানাইপুর হসপিটালের সামনে দিয়ে গেছি
কালকে খাওয়া কম ছিল নাকি? এত হয় সাইকেল চালিয়ে আসতে কষ্ট হচ্ছে।
না, হসপিটালের সামনে দিয়ে ঢুকেছি না, মানে তোমায় কি বলবো, এত হাওয়া তুমি টিকতে পারবে না, লেখা যাচ্ছে না, কাগজ উড়ে যাচ্ছে। তবে আজকে আমার টাকা গুনতে হবে, টাকার মধ্যে আজকে পাঁচ টাকা কোথাও একটা কম আছে। একজন দুশো টাকা দিল, আমি ঠিক খেয়াল করতে পারছি না, তাকে আমি একশো পঁয়ষট্টি টাকার জায়গায় একশো সত্তর টাকা ফেরত দিয়েছি।
পাঁচ টাকা কম হলে দিয়ে দেবে তোমাকে আর কি।
আর কি করা যাবে এমন, মানে আমি তখন ওই মানে চিন্তা ছিল মাথায়, বুঝছো তো, কখন বাড়ি পৌঁছাবো, গিয়ে বারবার ফোন দেখছি, মাকে ফোন করছি বারবার যে কখন বাড়ি পৌঁছাবো, বাড়ি পৌঁছে কখন ই দেবো, ওই কি বলে বাড়ি পৌঁছে কখন ওই যে কি বলে কি হ্যাঁ স্কুলে যাব, সেই কথা সব গন্ডগোল হয়ে যাচ্ছে গরমে। আমি যেমন গরম তেমন মাথায় কাজ করছে না। দেখো রান্না শেষ করেছি, বর এসে দেখালাম কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে। আমার অবস্থা দেখো, পাগল হয়ে যাচ্ছি গরমে, পাগল যাকে বলে। এই যে হাঁড়ির ভাত হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে, এখানে পটল ভাজা হয়ে গেছে, মাছ আর ঢেঁড়স ভাজাটা চোখের তলে আছে। আর এই দেখো পাগল হয়ে যাচ্ছি আমি গরমে, আমি টিকতে পারছি না, এত গরম লাগছে। কারেন্ট না থাকলে বলে। এই ভাবলাম যে রান্না বান্না সেরে একটুখানি পাখার হাওয়াতে বসবো, ততক্ষণ বর চান করে আসে তা খেতে দেবো। তাই তো এখন ভাত জুড়া দেবো। আর গরমে মানে একদম থাকতে পারছি না, একদম না একদম না। দেখো কি গরম,
কারেন্ট দেখো এখনও কিন্তু এসে মানে আসেনি, এসে পৌঁছায়নি। বলো এত গরম, কি মনে হয় বলো তো যে বিছনায় গা ঠেকা দেবো না, মনে হয় যেন জান বেরিয়ে গেছে। ভাত ঠান্ডা করতে দিয়েছি, আর এই বরকে বললাম তুমি তো ভাত দেখো ছেলের থালা তোমার থালা দুজনের থালায় বেড়ে নাও, আজকে আর আমি পারছি না। তো তখন বর বললো ঠিক আছে কোনো ব্যাপার না। তো অন্যদিন তো ছেলে ক্যামেরা করে, আজকে বললাম আমি ক্যামেরা করি, তোমরা দুজনে খেতে বসো। সেই জন্যে আমি ক্যামেরা করছি আর বর আর ছেলে খেতে বসছে, বুঝেছো তো। এ দেখো কি কি রান্না করেছি, দেখো পটল ভাজা, এটা আমার আর ছেলের, বর তো একটাও ছুঁয়ে দেখবে না। ঢেঁড়স ভাজা, বাঁধাকপির তরকারি একটু তুলে দিলাম, আর মাছ আছে। আর এখানে ছেলে লঙ্কার আচার দিয়ে দিচ্ছে বরকে, আমাকেও দেবে, আমিও বললাম একটু খাবো। তা বর বলছে তরকারিগুলো, আমি বললাম তো সেগুলোও তোমরা নিয়ে নাও, আমার ভালো লাগছে না, আমি পারছি না। সারাটা দিনে খাটতে খাটতে আর একটুও ভালো লাগছে না। তবে ঢেঁড়স বাঁধাকপি সব খাওয়া আমার বারণ, কিন্তু কি করবো। ছেলেকে বললাম বাবা তুই এখানে একটা পটল ভাজা নিয়ে নে, ওই জন্য ছেলে নিল। ছেলে ভাবছিল বাবা খাবে, কিন্তু খাবে না।
খাওয়া হয়ে গেছে। আমি আজকে কি করলাম, বাসন কোসন সব মেজে ধুয়ে নিয়ে আসলাম। বরের খাওয়া হয়ে গেছে, বরের অল্প কটা ভাত বেশি হয়ে গেছে। আমি বললাম, চলো আমি বরের থালাতে দুটো ভাত খেয়ে নিই, ওই জন্য বরের থালার মধ্যে দুটো ভাত নিয়ে নিলাম। তোকে এই কাঁটাটাই তো দেওয়া হয়নি ভাবি।
তাকে রাস্তা রেখে না।
ওরে বাবা কি আবদার দেখো,
চাই চাই।
রাতে খাবে মাছের কাঁটা। আমি ভাবছিলাম এত তরকারি কি হবে, তরকারিটা এতটাই ভালো লেগেছে সবাই বেশি বেশি খেয়েছে। বেশি খেয়েছে তো? হুম, আমি ভাবছিলাম কি বেঁচে যাবে মনে হয় তরকারি, তাদের না।
সমস্ত কাজকর্ম করলাম, ভাবলাম যে একটুখানি যে শোবো, সেই শোয়ার উপায়টাই নেই। কেন বলো যে ম্যাডাম দিতে এসছে কার্ড আর বিল, এখন এই প্রত্যেকটা বিল আর কার্ডের মধ্যে নাম লিখে রাখতে হবে আমার, যার যে ছেলেটা ময়লা তোলে তার, আর হচ্ছে বাকি আরও সব যেসব বাড়ির মানে কার্ড দেবো সেই সব বাড়ির তারিখ, মানে অনেক কিছু অনেক কিছু হ্যাডরা ব্যাডরা সব। তো সেই কারণেই কিন্তু ভালো লাগার কথা না, ভালো লাগছেও না। সন্ধে হয়ে যাচ্ছে, ওদিকে বরমশাই বলছে যে কি তুমি কি একটু গা গড়া দেবে না? বলছি গা গড়া দেওয়ার সময় নেই। আবার মা ফোন করলো যে বোন এসছে তো কখন তোরা আসবি। তো মার তো ভীষণ শরীর খারাপ, না গেলে আমার নিজেরও কিন্তু ভালো লাগে না, সেই জন্যে চলে যাব। কাঠের এই কাজগুলো কমপ্লিট না করলে ওখান থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়, তখন এসে ঘরে রান্না বান্না থাকে, তখন আর এই কাজটা হয় না। তাহলে আমার সকালবেলা কাজে বেরোনো হবে না। এদিকে দশ তারিখের মধ্যে টাকাগুলো তুলে কিন্তু সব দিয়ে দিতে হবে। তো সেই হচ্ছে ব্যাপার, কোন দিকটা সামলাবো এখন বুঝে উঠতে পারছি না। ছেলের স্কুলের দিকে যাব না এই কাজের দিকে যাব, না ঘরে থাকবো, না মায়ের শরীর খারাপের দিকে যাব, মাথায় কিচ্ছু খেলে না জানো। এখানে চলে এসেছি, এখানে আছে বোন আছে, এখানে মা আছে। তো বড় ভাইয়ের বউ একটু চা করে দিয়েছে।
গোলমরিচ দিয়ে। তো বাবার কথাও হচ্ছিলো, মায়ের কথা। আমি বললাম অনেক দিন ধরেই মাকে বলছিলাম তুমি ডাক্তারখানা চলো, যাওয়া গেল না, এখন বাড়াবাড়ি হয়েছে তাই। আর একটা দুর্ঘটনা আমার ঘরে, মানে একটা কি বলো তো খারাপ হয়েছে, এমার্জেন্সিটা কোনো একটা সমস্যা হয়েছে, চার্জ হচ্ছিলো না, সেটা খেয়াল করিনি, একদমই চার্জ নেই। এখন যখন কি বলে লাইটটা কারেন্ট চল নেই, যখন জ্বালাচ্ছি তখন কিন্তু জ্বলছে না। আর এখন দেখো এই যে ক্যামেরাটা হচ্ছে না, মোবাইলে ভিডিও হচ্ছে, ভিডিওর যে করতে গিয়ে যে ক্যামেরাটা অন হয় সেটা জ্বালিয়ে রান্নাও হচ্ছে, ভিডিও হচ্ছে, দুটোই হচ্ছে। এখানে অন্ধকারে বসে বসে পড়েছি আটা ময়দা মাখতে, আর বাইরে কী পরিমাণে বিদ্যুৎ চমকাচ্ছে, দরজার সামনে আলোর ছটাটা আসলেই তোমরা বুঝতে পারবে। দেখো তবে আজকে ছেলের স্কুলে ফর্মটা জমা করে আসলাম, একাদশ শ্রেণীতে ভর্তি হবে বলে। তো দেখা যাক, ন তারিখে নামের লিস্ট বেরোবে, তারপরে কিন্তু ভর্তি, জানো তো। আচ্ছা, আমার ছেলে যদি আরেকটু বেশি নাম্বার হতো তাহলে ডাইরেক্ট ভর্তি হতো, ভালো স্কুলে ভালো নাম্বার। এইটা নিয়েই আমি যদি কোন্নগর হাই স্কুলে চলে যাই বা রাজেন্দ্র স্মৃতিতে চলে যাই তাহলে কিন্তু আমার ছেলে ডাইরেক্ট ভর্তি হয়ে যাবে। কিন্তু মানে স্কুলেরও তো একটা ব্যাপার থাকে, তাই না? সেই জন্যেই ওই স্কুলে গেলাম না, যে যেই স্কুলে পড়ছে সেই স্কুলেই যাব, সেই স্কুলেই ভর্তি করাবো। তো ম্যামের সাথে বললাম কথা, তো বললো যে স্কুলে অনেকেই বলছে স্কুলের বাচ্চার জন্য একটা আলাদা। না, আমার ছেলে কিন্তু খারাপ নাম্বার পায়নি, কিন্তু এবছর যে তুলনায় পরীক্ষা মানে টাফ হয়েছে সেই হিসাবে আমার ছেলে খারাপ নাম্বার পায়নি। কিন্তু দুঃখের বিষয় কী বলো তো, যে খারাপ নাম্বার নাই বা পেলো, একটা যদি পাঁচশো ছশো যেসব পেয়েছে তাদের দিকে তো সব সময় আগে নজর দেবে না, সেটা হচ্ছে ব্যাপার। তার মধ্যে তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসছে কিন্তু কারেন্ট। কারেন্ট এসে গিয়ে আমার অনেকটা সুবিধা হলো। আর বরমশাইও করছে ওষুধ। তবে আজকে ঠান্ডা ওয়েদার আছে, পাখা চালাতে লাগবে না, পাখা চালালেও অল্প স্বল্প চালালেই হবে। হ্যাঁ, বর বলছে যে শোবো যখন হালকা, তবে ভীষণ পরিমাণে মশা, এত মশা, মশার জ্বালায় কিন্তু বসা যাচ্ছে না।
বাপের বাড়ি গেছিলাম তো দেখে মায়ের খুব শরীর খারাপ, ডাক্তার দেখিয়ে এসে সেই জন্য গেছিলাম। বোন এসেছিলো। আর একটা কথা হচ্ছে কি বলতো, যে ওই যে বাপের বাড়ি গেছি তখনই বাড়ি থেকে বেরোচ্ছিলাম, এক ফোঁটা দু ফোঁটা করতে করতে বৃষ্টি। আজকে তো মোটামুটি সব জায়গায় বৃষ্টি হয়েছে, যতক্ষণ ওখানে ছিলাম ততক্ষণ প্রচুর বৃষ্টি হয়েছে, বা আসার পথে বৃষ্টি হয়নি। ছিল না কারেন্ট আমাদের, আর কারেন্ট ছিল না। এই যে দেখো আমাদের কি করেছে, চার্জে তো গোজা হয়েছে, চার্জে কি হলো, এটা চার্জ হচ্ছে না কেন? হুম, আবার হতে লেগেছে। এ একটা সমস্যা করছে, এই লাইটটা বন্ধ হয়ে গেছে। এবার না শোনা, জানো তো এই যে চার্জের এখানে সমস্যা দেখায় না শোনা, একটু দোকানে নিয়ে যাও না, মনে হয় যেন পিনটাতে, পিনটার জন্য মনে হয় চার্জ হচ্ছে না, জানো। ওই না সেটা না দেখে নিস, এটা হচ্ছে না।
হ্যাঁ, লাইটটা অফ করো,
লাইটটাকে, কোন লাইটটাকে?
লাইটটা জ্বলছে তো।
ও
চলো।
ও লাই ওইটা দেখে নিস তো বাবা চার্জটা। তার এখানে হচ্ছে ছেলের আর বরের দুজনের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওই চার্জারটা ঠিক করে দাও একটু। এই যে বর খাচ্ছে আর ছেলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। কলা ছিল আর বাঁধাকপির তরকারি ছিল। তা বোন আমাকে বারণ করলো, বোন বললো দিদি তুই বাঁধাকপির তরকারি খাবি না, ঢেঁড়স খাবি না, আর পা মানে জল দেওয়া পান্তা ভাত খাবি না। আর ওই যে ছেলে গামলায় জল চোবানো ছিল, কিন্তু আজকে জলটা দারুণ ঠান্ডা। মায়ের শরীর অনেকটা খারাপ, অনেকটা খারাপ মানে অনেকটাই খারাপ হয়েছে। ডাক্তার ওষুধ পাল্টে দিয়েছে, বাড়িতে থাকতে বলেছে, তারপরে এক সপ্তাহ পর আবার রক্ত পরীক্ষা করতে বলেছে, তারপরে আবার যেতে বলেছে। ওনাকে যে হসপিটাল থেকে যে ওষুধ দিচ্ছিল সুগারের আর প্রেশারের, ওনার কোনো কাজ হচ্ছে না বলছে। তো যাই হোক, দেখা যাক কি করা যাবে, কি আর কাজে যেতে পারবে না। তা আমি তো কাজে যাচ্ছি, আমি বললাম আমি রোজ আসতে পারবো না, আমার খুব কষ্ট হচ্ছে শরীরে। আমি সংসারের এত কাজ করে, এত হাঁটাহাঁটি করে, তারপরে ছেলের স্কুলের দিকে গিয়ে আমার আরও মানে খুব খুব কষ্ট হচ্ছে গো, আমি পারছি না। আমি বললাম তোমাকে, মাকে অনেক দিন ধরে বলেছিলাম প্রাইভেটে ডাক্তার দেখাতে, কিন্তু আমার মা আমার কথা একটুও নেয়নি কানে, মানে একটুও শোনেনি। আজ অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। যেমন বাড়াবাড়ি হওয়ার পর হসপিটালে ভর্তি হলো, ঠিক তেমনই বাড়াবাড়ি এবার হয়েছে। কথা ফথা বলতে পারছে না, মুখে জড়িয়ে ফড়িয়ে যাচ্ছে। তো চলো আমি গিয়ে খাই। ছেলে বরের খাওয়া কমপ্লিট। আমি খেয়ে উঠে আজকাল কিছু করতে পারি না। তো এখানে বরকে বললাম তুমি এই মুরগির মানে মুড়ির প্যাকেটটা কে রেখেছে এখানে গ্যাসের নিচে? এখানে তো জানো তো পিছন থেকে গ্যাসের মানে গলে যাবে বা লেগে, যাই হোক প্লাস্টিক তো ভয় লাগে, সেই কারণে গ্যাসটা মুছতে নিয়েছি। দেখো গ্যাসটা মুছতে নিয়েছি, আর বরকে বললাম গ্যাসটা মুছি, তারপরে তুমি দই দিয়ে মানে দই পাতবে, সেই দুধটা গরম করো। তো বর বললো তুমি খাবে কখন? আমি বললাম গ্যাসটা মুছে নিয়ে আমি খাবো। তাই ওই গ্যাসটা মুছে নিয়ে আমি খেতে বসেছি, আর বর কিন্তু দুধ গরম করেছে। তো এখানে সামনাসামনি কেন কিছু বললাম না, তোমাদের দেখাচ্ছি। দেখো আমার ছেলে মশারি খাটাচ্ছে। আর একটা কথা তোমাদের তো বলানোই হয়নি, আমি এখন কাজে যাচ্ছি বলে আমার ছেলে কিন্তু গ্যাসটা সকালের গ্যাসটা মুছে পরিষ্কার করে রাখে। আর এই দেখো মশারিও খাটিয়ে দিচ্ছে, বলছে মা তোমার শরীরটা খারাপ লাগছে, তুমি শুয়ে পড়ো। আর ওখানে বইয়ের ব্যাগটা মানে যেটা রয়েছে, যেটা দেবো বলে রেখেছি, সেটা কিন্তু আর দেওয়া হয়নি। কেন বলো তো, আজকে বিকালে বরমশাই যেতে পারেনি সেই কারণে। আর এই দেখো সেটা কোথায় রাখবো সেই জায়গাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ছেলে দরজা লাগিয়ে দিল, দুধটা বন্ধ করে দিয়েছে, আবার চালু করে দিল। আর এই ছেলে ঢুকে পড়ছে আর বর ফেলছে মশারি, মানে মশারি না ফেললে শোবো কী করে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বললাম ছেলেকে হালকা করে পাখাটা চালা বাবা, গরম লাগছে তো সেই কারণে। আর লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের অসংখ্য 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 ধন্যবাদ যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো। আর যারা এখনও পর্যন্ত করোনি কিন্তু আমার ভিডিও রোজ দেখো, তাদের কাছে অনুরোধ তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান আগে যায়।